জুন সোমবার বিকাল সন্ধে জানাই সকলকে স্বাগত। Good evening. সবাই কেমন আছো? Good evening friends, নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আর সোমবার, ঠিক আছে, সোমবারের সন্ধ্যে সকলকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। সকলকে জানাই Good Evening বন্ধুরা, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। এটা হচ্ছে ঝিল, ঠিক আছে, মাছ আছে প্রচুর এইখানটা, ঠিক আছে, অসাধারণ। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, সময় হাতে কম আছে আজকের, ঠিক আছে, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, পারলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, ঠিক আছে। শুভ সন্ধ্যা জানাই সকলকে বন্ধুরা। সকলকে জানাই শুভ সন্ধ্যা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। অল্প কিছুক্ষণ টাইমে থাকবো, বেশি টাইম নেই, এক জায়গায় যেতে হবে, ঠিক আছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। Good Evening সকলকে। কারা কারা দেখছেন একটু লাইভে তাড়াতাড়ি কমেন্ট করে জানান। বোরহান মোহসরফ, হাই বোরহান, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান প্লিজ। বোরহান মোশরফ, হাই বোরহান, কেমন আছো? সকলে একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, চ্যানেলে নতুন আসলে কমেন্ট করে জানান। শুভ সন্ধ্যা সকলকে।
বোরহান কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। বোরহান মোশাররফ কোথা থেকে দেখছো? সকলে লাইভে তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, বন্ধু করা হবে সকলকে, ঠিক আছে? এই লাইভে সকলে বন্ধু করা হবে, সবাই কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। বোরহান কোথা থেকে দেখছো? সকলে যারা যারা দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চ্যানেলটাকে নতুন আসলে। কোথা থেকে বোরহান মোশাররফ কোথা থেকে দেখছো? कहाँ से देख रहे हो Borhan? Comment please, comment please, comment comment করে দাও, কমেন্ট কিজিয়ে প্লিজ। অরিজিৎ মাহাতো, অরিজিৎ মাহাতো পুরুলিয়া, ও পুরুলিয়া থেকে দেখছো অরিজিৎ, কেমন আছো ভাই, কেমন আছো? পুরুলিয়া থেকে দেখছো ভাই। ভাই কি করো, পড়াশোনা করো না কাজ বাজ করো? অরিজিৎ মাহাতো কেমন আছো ভাই, কেমন আছো বলো। বোরহান মোশাররফ কেমন আছো ভাই? সকলে একটু লাইক করে দাও যারা যারা দেখছো, ঠিক আছে ভিডিওটাকে, ঠিক আছে। অরিজিৎ মাহাতো ভালো আছি। ও ভাই তুমি কি পড়াশোনা করো না কাজ বাজ করো ভাই? পুরুলিয়ার কোথা থেকে দেখছো? অযোধ্যা স্টুডেন্ট, ও স্টুডেন্ট, কোন ক্লাসে পড়ো ভাই? সকলে একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে, যাতে নতুন ভিডিও বা লাইভে আসলে তোমাদের সঙ্গে তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? স্টুডেন্ট কোন ক্লাসে পড়ো ভাই? স্টুডেন্ট কোন ক্লাসে পড়ো? ঠিক আছে, সকলেকে অরিজিৎকে যারা যারা দেখছো একটু সাপোর্ট করে দেবে, ঠিক আছে? অরিজিৎ সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করে দাও সবাই যারা যারা দেখছো, ঠিক আছে? লাইক করে দাও, যাতে আমি লাইভে আসলে তোমাদের কাছে তোমরা কথা বলতে পারবে। লাইক করে দাও। গেস গেস কী করে বলি ভাই, নাইনে পড়ে মনে হচ্ছে, যত সম্ভব নাইনে পড়ো মনে হচ্ছে, যত সম্ভব মনে হয় নাইনে পড়ো। লাইট জ্বলছে, যত সম্ভব মনে হয় নাইনে পড়ো তুমি। 12, 12 10, টেনে পড়ো, টেনে টেনে পড়ো তাহলে, টেনে। অবশ্যই চ্যানেলটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? টেনে পড়ো। আর বোরহান মোশাররফ কোথায়? হাই বলে কোথায় চলে গেলে ভাই? সবাই একটু কমেন্ট করো, সবাই যারা যারা দেখছো লাইক করে দাও ভিডিওটাকে, ঠিক আছে? নো, তাহলে কী হবে ইলেভেনে? তো দেখে তো মনে হচ্ছে টেনে পড়ো, আমি জানি না, তুমি বলে ফেলো। ইলেভেনে হবে হয়তো তাহলে। সকলে একটু লাইক করে দাও যারা যারা দেখছো, সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? অরিজিৎ সাবস্ক্রাইব করে নাও, যারা লাইভে আসলে তুমি কথা বলতে পারো। ইলেভেনে পড়ো, কোন স্ট্রিম? সায়েন্স না আর্টস? 12 ক্লাসে পড়ো, দেখে তো ভালো, দেখে তো বাচ্চা বাচ্চা মনে হচ্ছে, 12 ক্লাসে উঠে গেছো, ভালো তো। সায়েন্স না আর্টস নিয়ে পড়ছো, কমার্স? সকলে যারা যারা দেখছো একটু লাইক করে দাও।
অম্বিকা, অম্বিকা জানাচ্ছে, ওকে জানাচ্ছে। আর্টস নিয়ে অম্বিকা ওকে জানাচ্ছে, আর্টস নিয়ে পড়ো। আচ্ছা, কী কী সাবজেক্ট আছে ভাই অরিজিৎ? অম্বিকা কমেন্ট করো প্লিজ, কেমন আছো? তাহলে কমেন্ট যাচ্ছে না কেন? কী হলো অম্বিকার? অন্তিম মেসেজ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতার আশেপাশে, ঠিক আছে? সাউথ 24 পরগনা, কলকাতার আশেপাশে। কী কী সাবজেক্ট আছে আর্টস নিয়ে? অম্বিকা, অম্বিকার ওপরে চলে যাচ্ছে না মেসেজগুলো, কী হচ্ছে কেন? মেসেজ অম্বিকার মেসেজ ওপরে চলে আসছে কেন? ওকে, আপনার সাউথ 24 পরগনা বাড়ি, সাউথ 24 পরগনা, কলকাতার আশেপাশে কাছাকাছি। কী কী সাবজেক্ট আছে ভাই অরিজিৎ? আমি নাইকো, আমি নাইকো। অম্বিকা কেমন আছো বলো? সকলকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, ঠিক আছে? সকলকে জানাই, সকলে ভালো থাকো। Sanskrit, pol science, geography, history. বা ভাই ভালো লাগলো পরিচয় হয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে লাইভে আসলে তোমাকে যেতে পাই অরিজিৎ, ঠিক আছে? পুরুলিয়ার অযোধ্যা পাহাড় দেখেছো ভাই? পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, শুশুনিয়া পাহাড়, বাঁকুড়া পাহাড়, এই পুরুলিয়ায় আছে এগুলো। ওটা পুরুলিয়া মানে অযোধ্যা পাহাড় আছে ওখানে যত সম্ভব। সকলকে জানাই Good Evening. Ambika ভালো আছো তো? কি করা হচ্ছে? শরীর কেমন আছে অম্বিকা? যারা যারা দেখছো অম্বিকা একটু সাপোর্ট করে দিও, বন্ধ করে নিও, ঠিক আছে? অম্বিকা একটু সাপোর্ট করে দিও, অম্বিকা ম্যাডামকে।
আপনাদের সিট কম থাকে, ওখানে লোক অ্যাপ্লাই করে না।
অরিজিৎ অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, লাইক করে দাও, ঠিক আছে? যাতে লাইভে আসলে কথা বলতে পারো, মেসেজ করতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, আমি একটু লাইভটা এন্ড করে দিচ্ছি, আমি এক জায়গায় যাবো তো, ট্রেন ধরতে হবে, ঠিক আছে? পরে কালকেরে করবো ফ্রন্ট ক্যামেরা। এখন আমি একটু টাইম নেই, ঠিক আছে? লাইভটা এন্ড করে দিই, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। আমি এক জায়গায় যাবো, ট্রেন ঢুকছে, ঠিক আছে? আমি এক জায়গায় যাবো, ঠিক আছে? লাইভটা এন্ড করে দিচ্ছি, পরে আসবো।